হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি একটা পুরনো জিনিসকে নতুন লুক দেওয়ার জন্য। আমার এই পুরনো ছেঁড়া ফাটা তিনশো টাকার জুতো দিয়ে আমি আজকে একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করব। অনেকদিন ধরেই দেখছিলাম পিন্টারেস্টে যে কাপড়ের জুতোর উপরে হাতের কাজ করে, তা আমারও মনে হয়েছে যে আমিও একটু হাতের কাজ করে দেখি যে কেমন লাগে জুতোর মধ্যে। তা আমার কাছে কাপড়ের জুতো ছিল না, এই পুরনো এক জোড়া জুতো ছিল। এটা আবার ফর্মের ছিল, এটা কাপড়ের ছিল না সম্পূর্ণটা, ভিতরে ফর্ম দিয়ে আটকানো ছিল। তো প্রথমে আমি হচ্ছে সুতা দিয়ে কাজ করতে গিয়ে আমার অনেক প্রবলেম পড়তে হয়েছে, কারণ ভিতরে কাজ করা যাচ্ছিল না, যেহেতু জুতোটা একেবারে সম্পূর্ণভাবে তৈরি ছিল। জুতোটা হালকা গোলাপি কালার ছিল, তো আমি ভাবছিলাম এখানে সাদা কালার দিয়ে কাজ করব। পরে দেখলাম যে খুব একটা ভালো ফুটছে না, সেই কারণে আমি এখানে ব্রাউন কালারের সুতো দিয়ে কাজ করা শুরু করেছি। ভিতরে আমি হচ্ছে হালকা গোলাপি কালার সুতো দিয়ে ভরাট করে দিয়েছি। কাজ করতে করতে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে কাজ করাটা টাফ হয়ে যাচ্ছে, সেলানোটা আর কি টাফ হয়ে যাচ্ছে সুই সুতো দিয়ে। তা আমি একটা সহজ রাস্তা বের করলাম, সেটা হচ্ছে রং তুলি দিয়ে আঁকা। তা আমি রং তুলি নিয়ে বসে পড়েছি, আর এখানে হচ্ছে আমি একটু সবুজ রঙের সাথে ব্ল্যাক মিক্স করে তারপর একটা রং তৈরি করে পাতার জন্য এঁকে নিয়েছি। আমার মাথায় আসলে ওইরকম কোনো প্ল্যানিং ছিল না যে আমি এইটার সাথে এই কালারটার সাথে এই কালারটা দিব। আমার মাথায় যা আসছিল আমি সেটাই দিয়ে যাচ্ছিলাম, আমার কাছে যেটা ভালো লাগছিল আমি ওটা দিয়েই কাজ করতেছিলাম। আর একটা সময় এতটা বিরক্ত লেগে গেছিলো কাজ করতে করতে, তো আমি আর মানে কালার কোনো মিক্স করি নাই, আমি জাস্ট ডিরেক্ট কালার দিয়ে হচ্ছে কাজ করা শুরু করে দিয়েছি। যেমন এখানে অরেঞ্জ দিয়েছি, ব্রাউন দিয়েছি, আর শুধুমাত্র হচ্ছে ব্লুর সাথে একটু ব্ল্যাক মিক্স করেছি, মানে একটু নেভি ব্লু কালারটা অ্যাপ্লাই করেছি আর কি। তো এইখানে কাজ করতে করতে আমার কাছে ভালোই লাগছিল। রং তুলি দিয়ে যখন কাজ করলাম তখন মনে হইতেছে যে একটু যাক, একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ সুই সুতো দিয়ে কাজ করাটা আসলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, ঠিকমতো সেলানো যাচ্ছিল না, হাতে বারবার সুইয়ের গুঁতা লেগে যাচ্ছিল। রং তুলি দিয়ে কাজ করাতে কাজটা খুব সহজ হয়ে গেছিলো। আমি ভাবছিলাম রং তুলি দিয়ে কাজ করলে ঠিক কেমন না কেমন লাগবে, কিন্তু ভালোই লাগছে। সুতোর থেকে আমার কাছে মনে হয় এটা দিয়ে কাজ করতে যেমন আরাম পেয়েছি তেমনই ভালো লাগছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। আর এই যে জুতোর নিচে এই জায়গাটায় হচ্ছে যেখানে আমি ফুল আঁকছি, সেখানে আমার কাছে মনে হয়েছিল এটা পুরোটা কালার করে দেব, সাদা কালার অথবা এরকম ক্রিম কালার টাইপ কিছু একটা তৈরি করে, কারণ এটা জুতো কিন্তু ক্লিন, জুতো কিন্তু ধোয়া, পুরনো হলেও আমি ধুয়ে কাজ করা শুরু করেছি, কিন্তু এটার হচ্ছে নিচের কালারটাই এমন হয়ে গেছে, মানে ব্ল্যাক হয়ে গেছে, ব্যবহার করতে করতে এরকম ব্ল্যাক হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমার কাছে তো এত রং নেই, সেই কারণে আমি হচ্ছে এরকম ফুল এঁকে দিই যাতে ব্ল্যাকটা আর কি কম বোঝা যায়। এরকম কালো কালো হলে খুব একটা ভালো লাগে না। তো আমি আসলে এখানে ফুল অ্যাপ্লাই করে একটু দেখছিলাম যে কেমন লাগে। তো দেখলাম খারাপ না, অতটা ভালো যে লাগছে আমার কাছে তাও না, কিন্তু আবার অতটা খারাপও লাগছে না, চলে। তো এই যে আমার ফাইনাল লুক জুতোর, আপনারা দেখে বলেন কেমন হইছে, কেমন লাগছে। যদিও এই জুতোটা পুরনো, তো এটাকে একটু নতুন করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে। জুতোটা সস্তা হলেও এটা আমি অনেক দিন ব্যবহার করেছি। কম দামা জুতো যে এতদিন যায় একটু সেলাই করে নিলে, সেটা আসলে এই জুতো থেকেই বোঝা যায়। আমি অনেক দিন ব্যবহার করেছি। আপনাদের কাছে এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।